ইউকে হিউম্যান রাইটসের পক্ষ থেকে প্রতিবাদ সভার আয়োজন করেছে। আমরা বলতে চাই, বাংলাদেশে আজ প্রতিটি পদে পদে হচ্ছে হিউম্যান রাইটস লঙ্ঘিত হচ্ছে। নারী থেকে পুরুষ, শিশু থেকে বৃদ্ধ কেউ কিন্তু নিরাপদে নেই। যে পরিমাণ ধর্ষণের শিকার, খুনের শিকার হচ্ছে বাংলাদেশে প্রতিটি মানুষ, এবং প্রতিটি মানুষ হচ্ছে বাংলাদেশে এখন ঘরের বাইরে যেতে ভয় পায়, কেউ নিরাপদে নেই। আর বাংলাদেশে কিভাবে খুন খারাপি হচ্ছে, মানুষের লাশ গুম করে ফেলছে, লাশও পাচ্ছে না। আর এই যে আইসিটিতে যে মামলাটি করা হয়েছে, এই এই আইসিটিটি হয়েছিল যুদ্ধ অপরাধীদের বিরুদ্ধে আইন করেছিল, কিন্তু আজকে গণহত্যার নামে মাননীয় প্রধানমন্ত্রীকে যে মামলা দিয়েছে তার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। এবং অ্যাজ সুন অ্যাজ আমাদের এই মেডিকুলাস অবৈধ সরকারকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হবে। সবাইকে ধন্যবাদ।
বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে জোরপূর্বক বাংলাদেশ থেকে বিতাড়িত করে উনার বিরুদ্ধে আইসিটি মামলা সহ বাংলাদেশের প্রায় সাড়ে তিন হাজার পুলিশ সহ অনেকেই মারা হয়েছিল, পুলিশ মারা হয়েছিল, এখানে শিশু নির্যাতন হয়েছে এবং রেপ হয়েছে। তা আমরা আজকের এই প্রতিবাদে ইউকে হিউম্যান রাইটসের পক্ষ থেকে আমরা কেন্দ্রীয় শহীদ মিনারে এর প্রতিবাদে আজকে মিছিল। আমরা চাই বাংলাদেশে যেভাবে গণতন্ত্র ফিরিয়ে আসে এবং সুষ্ঠু দ্বারা আবার রাজনীতি ফিরিয়ে আসে এবং বাংলাদেশের সফল প্রধানমন্ত্রীকে সসম্মানে বাংলাদেশে নিয়ে যাওয়ার জন্য আমরা আমরা আজকের এই প্রতিবাদ সভা, আমরা যতদিন পর্যন্ত বাংলাদেশের প্রধানমন্ত্রীকে আমরা সসম্মানে বাংলাদেশে নিয়ে যাব ততদিন পর্যন্ত আমাদের হিউম্যান রাইটস কমিশন যুক্তরাজ্য পক্ষ থেকে আমরা আন্দোলন করবে করে যাব।
অবৈধ সুদগুর নাস্তিক ইউনূস অন্যায়ভাবে ভুয়া মামলা, আইটিসি মামলা, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মামলার বিরুদ্ধে আমরা আজকের এই প্রতিবাদ সমাবেশ, আমরা এই প্রতিবাদ সমাবেশে সুস্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, গণহত্যা করেছে ইউনূসেরই সাঙ্গপাঙ্গরা মেটিকুলাসলি ডিজাইন করে, এবং আমরা তাদের ইউনূসের বিচার চাই যারা হত্যা করে, মাহফুজের বিচার চাই যারা হাজার হাজার পুলিশ হত্যা করেছে, ছাত্রদের হত্যা করেছে। বাইডেনের উনত্রিশ মিলিয়ন ডলার পাউন্ডের মাধ্যমে তাদের এজেন্ট আসিফ নজরুল সহ যারা আছে তাদের মাধ্যমে আমরা হিউম্যান রাইট ইন্টারন্যাশনাল ইউকেতে আজকে আয়োজন করেছি। এই মাননীয় প্রধানমন্ত্রীর বিরুদ্ধে যে মিথ্যা মামলা করেছে, গণহত্যা যেমন মিথ্যা মামলা করেছে এবং ইন্ডিমনিটি দিয়ে তার সাঙ্গপাঙ্গদের, ইউনূসের সাঙ্গপাঙ্গদের বাঁচানোর জন্য যে ইন্ডিমনিটি দিয়েছে, পুলিশ হত্যার বিচার করছে না, তারই প্রতিবাদে আজকে আমাদের এই সমাবেশ। আপনাদের সকলের সহযোগিতা কামনা করি। জয় বাংলা, ইউনূস নিপাত যাক।
বাংলাদেশে মুক্তিযুদ্ধ বলতে কিচ্ছু রাখতে চায় না তারা, স্বাধীনতা বলতে কিচ্ছু রাখতে চায় না, বাংলাদেশের মানচিত্রকে তারা বিলীন করতে চায়। আজকে এই এই ফ্যাসি চক্র আমাদের প্রাণপ্রিয় নেত্রীকে প্রতারণা করে দেশ থেকে বাইর করেছে। আমরা অচিরেই আমাদের প্রাণপ্রিয় নেত্রীকে দেশে ফিরিয়ে আনবো ইনশাআল্লাহ, সেই আশা ব্যক্ত করছি।